Jai Hind. আজ মাটি দিয়ে বানিয়ে দেখাবো ভারতের জাতীয় পতাকা। চলো আজ একটা গেম খেলা যাক। তোমরা যদি ভারতীয় হও তাহলে অবশ্যই রেড হার্ট আর ইন্ডিয়ান ফ্ল্যাগ কমেন্ট করে দিও, আর যদি ভারতীয় না হও তাহলে হোয়াইট হার্ট কমেন্ট করো। পতাকাটি সোজাভাবে দাঁড় করানোর জন্য প্রথমেই একটা জায়গা তৈরি করে নিচ্ছি। সেজন্য প্রথমেই বেশ খানিকটা মাটি বেলে গোল করে কেটে নিয়েছি তিনটে লেয়ারে, বড় থেকে ছোট। এবার এই তিনটে লেয়ারে মাটি হালকা করে জয়েন্ট করে জল দিয়ে সুন্দরভাবে মসৃণ করে নেব। এবার বেশ খানিকটা মাটি দিয়ে সরু কাদার একটা লম্বা রোল তৈরি করে নেব পতাকার ডান্টি হিসাবে। এখানে দেখো বেশ খানিকটা মাটি পাতলা করে বেলে নিয়েছি। এবার এটা চৌকো আকারে কেটে নিচ্ছি পতাকার জন্য, আর ডান্টিটার সাথে ভালোভাবে জয়েন্ট করে দেব। এবার এই পতাকাটি জল দিয়ে সুন্দরভাবে মসৃণ করে নিয়ে ওপরে একটা গোল বলের মতো জয়েন্ট করে দেব। এবার দেখো প্রথমে তৈরি সেই তিনটে লেয়ারে মাটিটার সাথে পতাকাটা সুন্দরভাবে জয়েন্ট করে নেব। সত্যি বলতে এই পতাকাটা দাঁড় করানোটা যতটা সহজ মনে হচ্ছে, করতে কিন্তু অনেকটাই সময় লেগে গেছে। পতাকাটি শুকানোর পর প্রতিবারের মতো প্রথমে প্রাইমার করে নিচ্ছি রং করার আগে। রিসেন্টলি তোমাদের মধ্যে একজন বলেছ, বোন প্রাইমার নেই তাহলে কি করব? দেখো প্রাইমার না করেও রং করা যায়, তবে তুমি সেখানে যদি প্রাইমারটা ব্যবহার করতে চাও আর যদি তোমার কাছে প্রাইমার না থাকে তুমি হোয়াইট অ্যাক্রিলিক ব্যবহার করতে পারো। তবে এই প্রাইমার জিনিসটা আর অ্যাক্রিলিক কালার কিন্তু অনেকটাই আলাদা, তবে সাপোর্ট হিসাবে ব্যবহার করা যেতেই পারে। এখানে দেখো সম্পূর্ণ জিনিসটা প্রাইমার করা হয়ে গেছে। আর প্রথমেই রং করে নিচ্ছি নিচে যে তিনটে মাটির লেয়ার দিয়েছিলাম সেটাতে। এখানে যেহেতু তিনটে লেয়ার রয়েছে তাই ভাবলাম চলো পতাকার মতনই অরেঞ্জ হোয়াইট গ্রিন কালার করে নিই। তবে এটা যদি ভুল হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে জানিয়ে দিও, নেক্সট টাইম থেকে আর করবো না। এবার চলো আসল কাজটা করে নেওয়া যাক, অর্থাৎ পতাকার রং। এই কাজটার জন্য ব্যবহার করছি গেরুয়া, সাদা, সবুজ আর মাঝের অশোক চক্র নীল রঙের। পতাকা জিনিসটা যেহেতু সব দিক থেকে সবাই দেখতে পারে তাই ব্যাক সাইডটাতেও একই রকম রং করে নিচ্ছি। তোমাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ জানাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এবং তার সাথেই বলি আফরিন, অর্চনা, নিঝুম, তনুশ্রী, মাহিয়া, মামিয়া, ধন্যবাদ কমেন্ট করার জন্য। একটু আগেই বললাম পতাকাটা যেহেতু সব দিক থেকে সকলেই দেখতে পারে তাই দুদিকে একই রকম রং করে নিচ্ছি। সেমভাবে অশোক চক্রটাও এঁকে নিলাম। আর ডানটির ওপরে যে গোল বলটির মতো জিনিসটি বানিয়েছিলাম সেটিতে গোল্ডেন কালার করেছি। খুবই সাধারণ এবং ছোট্ট আকারে পতাকাটি তৈরির চেষ্টা করলাম। তো জিনিসটা তোমাদের কাছে কেমন লেগেছে জানিও, তবে ফাইনাল লুকটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে।